আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে আসলাম। আমরা যে সেলাই প্রশিক্ষণ দিতে যাচ্ছি সেই প্রশিক্ষণটিতে কি কি আছে সেটা নিয়েই একটু কথা বলবো। আমরা এখানে প্রায় বত্রিশটি ক্লাস নেব। সেই ক্লাসগুলোর ভিতর সর্বপ্রথম আমাদের যে ক্লাস যে শেখানো হবে, পনেরো তারিখ থেকে আমাদের ক্লাস শুরু। পনেরো তারিখে আমাদের ক্লাস উদ্বোধনী ক্লাস শুরু করব, অর্থাৎ সেমিনার ক্লাসের পরে আমরা উদ্বোধনী ক্লাসে যাচ্ছি। তো এখানে যদি এক মানে আমরা যদি এক নজরে দেখে নিই যে এখানে কি কি শেখানো হচ্ছে, আমরা পাবো প্রথমে মাপের নাম ও অর্থ, মাপের ব্যবহার, কামিজ কাটিং, হাতা কাটিং, গলা কাটিং, সালোয়ার কাটিং কুচি দিয়ে, normal palazzo cutting, skirt palazzo cutting, frock cutting ও গোল জামা কাটিং, এই দশটি। তারপরে আবার দশটি আছে হাফ প্যান্ট কাটিং, ফতুয়া কাটিং বাচ্চাদের, petticoat cutting, normal blouse cutting, Bombay cutting blouse, পস কাপড়ের ব্লাউজ, সুন্নাতি ড্রেস, ধুতি সালোয়ার, পাটিয়ালা সালোয়ার, ম্যাক্সি কাটিং। আরও দশটি আছে কর্নার ফ্রক, পাঞ্জাবি কাটিং, কুচি দিয়ে প্লাজো, প্লাজো হাতা কাটিং, হিজাব কাটিং, রাউন্ড প্লাজো, বালিশের cover cutting, pant cutting salwar, band collar cutting, panjabi collar cutting ও সেমিজ কাটিং। অর্থাৎ আমরা এখানে এতগুলো ক্লাস নিব দুই মাসের ভিতরে। বিশেষ করে এই ক্লাসগুলোতে আমরা আমরা কিন্তু অর্থাৎ আমরা কিন্তু ফর্মাটা একদম কেটে রেডি করে দিব। আর এখানে তো শেখানো হবেই, প্লাস এক প্রথম সেশনে যদি হয় তাহলে আমরা প্রথম সেশনে কাটিং দেখাবো, কাটিং প্লাস কিভাবে মাপজোক নিতে হয় সেটা দেখাবো। আর দ্বিতীয় সেশনে আমরা দেখাবো সেই কাপড়টি কিভাবে সেলাই করতে হয়, এটাই দেখাবো। আশা করি ক্লাসগুলো যারা করবে তাদের পরবর্তীতে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না, তারা নিজেরাই এই কাজগুলো করতে পারবে। এখানে যেহেতু কাটিং করানো হচ্ছে, সেলাই করানো হচ্ছে, পাশাপাশি তাদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য এখানে সব কিছু করে নেওয়া হচ্ছে, পরবর্তীতে তারা নিজেরাই এগুলো করতে পারবে। সাথে তো থাকছেই নোট, আপনারা তো নোট পেয়েই যাবেন। এই বত্রিশটি ক্লাসের নোটে আপনাদের দেওয়া হবে, এতে করে আপনি বাসায় বসেই এই কাজগুলো নিজেই করতে পারবেন। আশা করি এই ক্লাসগুলো করে আপনারা খুব মজা পাবেন।
যারা জয়েন ক্লাসে জয়েন হতে চান ইনশাল্লাহ জয়েন হতে পারেন। আগামী পনেরো তারিখে ক্লাসগুলো ক্লাস শুরু হবে ইনশাল্লাহ।